আপনি যখন ঘুমান তখন শুধু শরীরটা বিশ্রামে যায়, আত্মা নয়। আল্লাহর আদেশে রুহ কিছুটা বের হয়ে যায় শরীর থেকে। কোরআনে বলা হয়েছে, আল্লাহই আত্মাগুলো তুলে নেন তাদের মৃত্যুর সময়, আর ঘুমন্তদের আত্মাও। সূরা জুমারের আয়াত বেয়াল্লিশ। আল্লাহ যাদের মৃত্যু নির্ধারণ করেছেন তাদের রুহু ফেরত দেন না, আর বাকিদের রুহু ফিরে আসে ঘুম ভাঙার পর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুম হচ্ছে ছোট মৃত্যু, কারণ ঘুমের সময় রুহ শরীর ছাড়ে। এই সময়ে রুহ থাকে আল্লাহর ইচ্ছায় এক বিশেষ অবস্থায় নিরাপদে। আল্লাহ চাইলে রুহু ফিরে আসে, আপনি ঘুম থেকে জেগে ওঠেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে বলতেন, আলহামদুলিল্লাহ, যিনি আমার জীবন ফিরিয়ে দিলেন।